আপনারা যারা যারা কমেন্ট বক্সে এসে বলেন যে PUBG cartoon game, Free Fire cartoon game, তাদের জন্য আজকের এই ভিডিওটা। PUBG আর ফ্রি ফায়ার কি সত্যি কার্টুন গেম? অনেকেই ভাবে রঙিন বা স্টাইলিশ গ্রাফিক্স মানে কার্টুন। এই দুই গেমের দরকার map knowledge, team communication, cover policing, class movement. প্রশ্ন হচ্ছে যে এই কার্টুন গেমে কি এত হিসাব নিকাশ লাগে? তাহলে কি বিশ্বব্যাপী ই-স্পোর্টস খেলাগুলো যে হচ্ছে, এগুলো কি কার্টুন গেম দিয়ে পরিচালনা হচ্ছে? PUBG mobile world cup, Free Fire world series, million million dollar prize pool রাখতেছে তাদের এই ই-স্পোর্টস খেলাতে। যদি এগুলো কার্টুন হয়, তাহলে বিশ্বব্যাপী প্রো প্লেয়াররা কি খেলছে? নেই কোনো বয়স সীমা, স্কিলই হচ্ছে আসল শক্তি। এই গেম খেলছে স্টুডেন্ট, চাকরিজীবী, professional gamer, content creator. Cartoon game সাধারণত শুধু বাচ্চাদের জন্য হয়, কিন্তু PUBG free fire খেলছে সব বয়সের মানুষ। সমস্যা গেমে না ভাই, সমস্যা ব্যবহারকারীতে। যারা বলে এই গেমটা কার্টুন, ওই গেমটা কার্টুন, তাদের অনেকেই ঠিকমতো খেলে দেখেনি। এক ম্যাচ হেরে গেলে গেমকে দোষ দেয়, গেম খারাপ। কিন্তু ভাই, স্কিল আপ না করলে সব গেমকেই কঠিন মনে হয়। PUBG আর ফ্রি ফায়ার কার্টুন না, এগুলো এমন গেম যেখানে স্কিল না থাকলে কার্টুনের মতোই হেরে যেতে হয়।
তাই ভাই আপনাদেরকে বলতেছি যে যাই গেমই খেলুন না কেন, কোনো গেমকে কখনো দোষারোপ করবেন না ভাই। যে যে গেমটাই খেলে তার কাছে সেটাই ইমোশন। তাই বলতেছি যে যে গেমটাই খেলুন, কখনো কোনো গেমকে ছোট করে দেখবেন না।